Hello everyone, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আসলে আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করব, যেটা হচ্ছে যে আইসল্যান্ড সম্পর্কে। আসলে আমাকে অনেকেই জিজ্ঞেস করছে যে ভাই আইসল্যান্ডে পড়তে যাবো, আসলে আইসল্যান্ডে পড়তে যাওয়ার খুব ইচ্ছা। সো আইসল্যান্ডে পড়াশোনা করার পরে আমরা কি পিআর পাবো কিনা, বা পিআর পাওয়ার যে বিষয়টা সেটা আসলে কিরকম আইসল্যান্ডে। সো আজকে এই ভিডিওতে আমি আসলে আপনাদের <clears throat> বলার চেষ্টা করবো যে আসলে আপনারা আইসল্যান্ডে কিভাবে পিআর পেতে পারেন, আসলে পিআরটা আসলে আইসল্যান্ডে কি ইজি হবে কিনা আপনাদের জন্য। তো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলেন শুরু করা যাক। আমি আসলে আপনাদের ওয়েবসাইটে ঢুকেই দেখাবো, অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে আপনাদের দেখাবো আসলে আইসল্যান্ডে কিভাবে পিআর পাওয়া যায় বা পিআর পাওয়ার রিকোয়ারমেন্টটা কি কি এবং কোন কোন পদ্ধতিতে আপনারা এগোলে আইসল্যান্ডে পিআর এবং পড়াশোনা শেষ করে পিআর এবং সেটেলমেন্ট আপনারা করতে পারবেন। সো সেই বিষয়গুলো আলোচনা করব। তো চলেন দেখানো যাক। আমি আসলে একটা ছবি দেখাচ্ছিলাম আইসল্যান্ডের, এটা আছে ইউনিভার্সিটি অফ রেইকজাভিকের একটা পিকচার। তো আইসল্যান্ড কিন্তু অনেকটা কি বলবো, অনেক সিনিক একটা কান্ট্রি। এই কান্ট্রিটা একটা দ্বীপ রাষ্ট্র এবং এর ইকোনমি অনেক ভালো। সো যারা আসলে এখানে সেটেল হতে চান তারা কিন্তু সেটেল হতে পারেন। তারা আছে এই কান্ট্রিটা হচ্ছে আপনার অনেক শান্ত এবং হচ্ছে অনেক শান্তির একটা দেশ বলা যায়। এই কান্ট্রিটাতে অনেক মানে আপনি যদি খুব শান্ত লাইফ চান এবং খুব কোলাহল না চান তাহলে আমি বলবো যে আইসল্যান্ড আপনারা চুজ করতে পারেন। সো যাই হোক, আপনারা অনেকেই আসলে আমাকে জানতে চাচ্ছেন যে পিআর এর ব্যাপারটা আসলে কি কি। তো চলেন পিআর এর ব্যাপারটা একটু দেখানো যাক। সো প্রথমত আমি আসলে কিছু কোশ্চেনের আনসার করব। প্রথমত আমি আসলে কিছু কোশ্চেনের আনসার করব, সেই কোশ্চেনগুলো আসলে PR permanent residence related. So এখানে আমি চলে আসছি আইসল্যান্ডের যে একটা official website directorate of immigration, এখানে কিন্তু আপনারা সব ধরনের অফিসিয়াল ইনফরমেশন পাবেন। এখানে কোনো ফেক বা ভুয়া কোনো ইনফরমেশন আমি শেয়ার করতেছি না আপনাদের সাথে। সো এটা নিয়ে আপনাদের কোনো কনফিউশন থাকার দরকার নেই। সো চলেন শুরু করা যাক। সো প্রথমে একটু বলে নিই আসলে স্টাডি ভিসায় আসলে আইসল্যান্ডে আপনারা কিভাবে পিআর পেতে পারেন, তারপর হচ্ছে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল আমি বলবো যে আসলে আপনারা যদি আইসল্যান্ডে পড়াশোনা করতে আসেন তাহলে কিন্তু আপনারা একটা ভালো সময় পাবেন পিআর পাওয়ার জন্য। কিরকম? প্রথমত হচ্ছে যে আপনি ফর এক্সাম্পল 2 বছরের মাস্টার্স করতে আসতেছেন, 2 বছর মাস্টার্স করবেন। 2 বছরের মাস্টার্স করার পরে কিন্তু আপনি আপ টু 3 ইয়ার্স কিন্তু পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন, বুঝছেন? সো 3 বছর কিন্তু পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট খুব কম কান্ট্রিতেই দেয়। আপনি যদি ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলো দেখেন কিন্তু আপনার 6 মাস থেকে শুরু করে 1 বছর 18 মাস পর্যন্ত দেয়, কিন্তু 3 বছর ওয়ার্ক পারমিট বা পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট, যেটা জব সার্চ ভিসা যেটাকে বলে, সেটা কিন্তু খুব কম কম কান্ট্রিতে দেয়। একমাত্র আইসল্যান্ডই আপনাকে দিতে পারে 3 বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট। এবং এই 3 বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটের ভিতর আপনি যদি আপনার যে এরিয়া, সেই এরিয়াতে আপনি যে সাবজেক্টে পড়াশোনা করছেন সেই সাবজেক্টে পড়াশোনা করে যদি আপনি একটা চাকরি ম্যানেজ করতে পারেন, শুধুমাত্র তাহলেই আপনি কিন্তু পিআর এর জন্য এলিজেবল হবেন 4 বছর পরে। 4 বছর কন্টিনিউয়াস আপনাকে আইসল্যান্ডে থাকতে হবে। কন্টিনিউয়াস থাকতে হবে বলতে আপনি 90 দিনের বেশি পার ইয়ারে আপনি কিন্তু আইসল্যান্ডের বাইরে থাকতে পারবেন না, বুঝতে পারছেন? সো এখন আপনারা অনেকে আমাকে বলছেন যে ভাই, স্টুডেন্ট ইয়ার কাউন্ট হবে কিনা আইসল্যান্ডে? স্টুডেন্ট ইয়ার কাউন্ট হবে আইসল্যান্ডে। আপনারা যদি আইসল্যান্ডে পড়াশোনা করেন তাহলে পিআর পাওয়ার জন্য আপনার কিন্তু ওই স্টুডেন্ট ইয়ারটাও কাউন্ট হবে। ফর এক্সাম্পল, আপনি যদি 2 বছর পড়াশোনা করেন, ওই 2 বছর প্লাস হচ্ছে 3 বছর ওয়ার্ক পারমিটে যাবেন, বা ওয়ার্ক পারমিট বলতেছে আপনার ওয়ার্ক সার্চ পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটে যাবেন, ওইখান থেকে আপনার 2 বছর প্লাস স্টাডি 2 বছর, এইটা কিন্তু আপনার কাউন্ট হবে। কিন্তু কখন কাউন্ট হবে, এখানে একটা ট্রিক্স আছে। অনেকে আবার ভুল করে বসে যে আমি ভুলভাল ইনফরমেশন দিচ্ছি। আসলে আমি ভুল ইনফরমেশন দিচ্ছি না, আপনাদের আসলে দেখাবো একটু পরে, একটু ওয়েট করেন, আগে কথাগুলো শেষ করি। সো প্রথমত হচ্ছে আপনার 2 বছর ওয়ার্ক পারমিট, তারপর হচ্ছে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট, 2 বছরের স্টাডি পারমিট, তারপর হচ্ছে post study work permit. So total আপনাকে 4 বছর থাকতে হবে কন্টিনিউয়াসলি। যদি আপনি কন্টিনিউয়াসলি থাকেন 4 বছর, সেইখান থেকে শুধুমাত্র সেইখান থেকে 2 বছর স্টাডি পারমিট কাউন্ট হবে এবং 2 বছর work permit, post study work permit, ওইখান থেকে 2 বছর কাউন্ট হবে, তখন আপনি পিআর এর জন্য এলিজেবল হবেন। এখন আপনার মনে হয় ক্লিয়ার না ব্যাপারটা, ব্যাপারটা ক্লিয়ার করি। ফর এক্সাম্পল, আপনি হচ্ছে ব্যাচেলর পড়তে গেছেন আইসল্যান্ডে। আইসল্যান্ডে ব্যাচেলর পড়া যায় না, ভিসা দেয় না, ওগুলো পড়া যাবে না আসলে। সো ফর এক্সাম্পল, আপনি হচ্ছে পিএইচডি করতেছেন আইসল্যান্ডে। আইসল্যান্ডে পিএইচডি 3 বছর, 3 থেকে 4 বছর হতে পারে, বা আপনি আইসল্যান্ডে 4 বছর যে কোনোভাবে পড়াশোনা করছেন, কিন্তু এই 4 বছর কিন্তু আপনার পিআর এর জন্য কাউন্ট হবে না, আপনি এলিজেবল হবেনও না। সো আমি বলতে চাচ্ছি এইটা যে আপনারা 4 বছর থাকবেন, সেই 4 বছরের ভিতর 2 বছরের স্টাডি পারমিট হইতে পারে এবং 2 বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট হইতে পারে। তাহলেই কিনা আপনার 4 বছর টোটাল হবে এবং তখন ওই 2 বছরের স্টাডি পারমিট কাউন্ট হবে। So I think now you are clear.
সো এখন আমাকে আরো প্রশ্ন করছে যে ভাই স্পাউস নিয়ে যাওয়া যাবে কিনা আইসল্যান্ডে। আইসল্যান্ডে কিন্তু আপনারা স্পাউস নিয়ে যেতে পারবেন এবং স্পাউস কিন্তু ফুল টাইম কাজও করতে পারবে। সো এখন পিআর এর ক্ষেত্রে স্পাউস কিভাবে আপনাকে আইসল্যান্ড হেল্প করতে পারে? ফর এক্সাম্পল, আপনি যদি স্পাউস নিয়ে যান তাহলে কিন্তু আপনার স্পাউস চাইলে কিন্তু সেইখানে language course Iceland, university of আইসল্যান্ডে কিন্তু আপনার ফ্রিতে, টিউশন ফি ফ্রিতে পড়াশোনা করতে পারবে। সো সেই ক্ষেত্রে যদি আপনার স্পাউস যদি ল্যাঙ্গুয়েজ কোর্সটা করে ফেলতে পারে, আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজ একটু ডিফিকাল্ট আছে, বাট আপনি যদি চেষ্টা করেন একটু ফুল টাইম কোর্স করেন, তাহলে আমি মনে করি যে আপনারা কিন্তু এই আইসল্যান্ডে পিআর পাওয়ার জন্য যে যতটুকু রিকোয়ারমেন্ট আপনার ততটুকু আপনারা কভার করতে পারবেন এক বছরের ভিতরে। <clears throat> Sorry. So সেক্ষেত্রে হচ্ছে আপনার ওয়াইফ যদি এটা যদি কমপ্লিট করে এবং হচ্ছে সে যদি সে যে সাবজেক্টে পড়াশোনা করছে তার যদি এডুকেশন কোয়ালিফিকেশন থাকে এবং সেই সাবজেক্ট অনুযায়ী যদি কোনো জব পেয়ে যায়, স্পেশালি যদি আপনি আইসল্যান্ডে পড়াশোনা করেন এবং ল্যাঙ্গুয়েজটা জানেন, আপনার ফিল্ড যদি হয় স্পেশালি হচ্ছে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড হয়, হেলথ ব্যাকগ্রাউন্ড হয় এবং আপনি ল্যাঙ্গুয়েজটা জানেন, বা নার্সিং ব্যাকগ্রাউন্ড হয়, বা এই যে নার্সিং বললাম, ফর এক্সাম্পল আপনার হচ্ছে marine biology, marine ecology or something like that, আর আপনার হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে নার্সিং, পাবলিক হেলথ, তারপর হচ্ছে এই সাবজেক্টগুলো বিশেষ করে, তারপর হচ্ছে engineering, electrical engineering, renewable energy, এই সাবজেক্টগুলোতে যদি আপনারা পড়াশোনা করেন আর যদি ভাষাটা শিখে ফেলতে পারেন, আর যদি আপনার ওই 3 বছরের যে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পান, ওই ওয়ার্ক পারমিটের ভিতরে যদি আপনারা জবটা ম্যানেজ করতে পারেন, full time job in your field, not like field like restaurant, tourism, এই টাইপের রেস্টুরেন্ট জব বা ক্লিনিং জব দিয়ে কিন্তু আইসল্যান্ডে আপনি পিআরটা পাবেন না। সো আনফরচুনেটলি এটা কিন্তু আপনাদের জন্য অনেক বড় একটা অসুবিধা। সো এখন আমি আপনাদের একটু ইসে নিয়ে যাব, স্ক্রিনে নিয়ে যাব, স্ক্রিনে দেখানোর চেষ্টা করবো। তো চলেন দেখা যাক। সো এইখানে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আসলে এইখানে আপনারা হচ্ছে দেখতে পারতেছেন। সো আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন আপনাকে পিআর পাওয়ার জন্য, পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়ার জন্য কি কি রিকোয়ারমেন্ট লাগবে এখানে কিন্তু সুন্দরভাবে বলা আছে। আর এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা যদি যান তাহলে কিন্তু আপনারা জেনে যাবেন আসলে কি কি ওয়েতে আপনারা আইসল্যান্ডে পিআর নিতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন রকম ওয়ের কথা বলছে, দেখেন এখানে কিন্তু resident permit for family reunification, তারপর হচ্ছে ওয়ার্ক পারমিট, এক্সপার্ট নলেজ। দেখছেন আমি আপনাদের বলছিলাম কিন্তু expert knowledge requiring work, work requiring expert knowledge. এখানে আপনার হচ্ছে প্রফেশনাল ফিল্ড হইতে হবে। আপনার যদি কোনো নর্মাল ফিল্ড হয়, রেস্টুরেন্ট, শেফ বা এই টাইপের ই থাকে, তাহলে কিন্তু হবে না। ক্লিনিং বা ওই টাইপের জব করে কিন্তু আপনি আইসল্যান্ডে পিআর পাবেন না। প্রফেশনাল ফিল্ড হইতে হবে এবং সেই ফিল্ডে আপনার এক্সপার্ট নলেজ থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আইসল্যান্ডের পিআর এর জন্য আবেদন করতে পারবেন। এখন দেখেন, তারপরে হচ্ছে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে দেখেন ডিউ টু শর্টেজ লেবার, এবং আপনি যে ফিল্ডে যাচ্ছেন ওই ফিল্ডে কিন্তু আইসল্যান্ডের যে লেবার শর্টেজ আছে সেটা তারা তারা আসলে দেখবে যে ওই ফিল্ডে লেবার শর্টেজ আছে কিনা, তখন কিন্তু আপনি ওই ফিল্ডে যদি পড়াশোনা করেন এবং ওই ফিল্ডে যদি চাকরি পান তখন তারা আসলে কনসিডার করবে পিআর এর জন্য। তারপরে হচ্ছে রেসিডেন্ট পারমিট ফর অ্যাথলেটস, যারা আসলে এক্সট্রাঅর্ডিনারি খেলোয়াড়, বিভিন্ন রকম খেলাধুলা যারা জানে বা যে কোনো একটা ফিল্ডে অনেক ভালো খেলাধুলা করে, তারা কিন্তু আইসল্যান্ডে কিন্তু রেসিডেন্ট পারমিটের জন্য, পার্মানেন্ট রেসিডেন্টের জন্য খুব সহজে এলিজিবল হয়। তারপর হচ্ছে গ্রাউন্ড অফ ইন্টারন্যাশনাল প্রোটেকশন, যারা অ্যাসাইলাম সিক করে তারা কিন্তু আইসল্যান্ডে পিআর পেতে পারে। তারপর হচ্ছে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড, এটা হচ্ছে আপনার হচ্ছে আপনি যখন অ্যাসাইলাম সিক করবেন বা অ্যাসাইলাম সিক করার কোয়ালিফিকেশন আপনার নাই, তখন হচ্ছে আপনার যদি হেলথ রিলেটেড বা আপনার দেশে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, ওই সিচুয়েশনে আপনি দেশে গেলে দেশ থেকে আপনাকে বের করে দিতে পারবে, এরকম কোনো সিচুয়েশন তৈরি হয়, তাহলে কিন্তু আপনি যে হিউম্যানিটেরিয়ান যে গ্রাউন্ড আছে এই গ্রাউন্ডে দিতে পারেন। ফর এক্সাম্পল আপনার হেলথ রিলেটেড ইস্যু থাকলে বেশি কনসিডার করা হয়। আপনি যদি মনে করেন যে আপনার অসুস্থ হয়ে গেছেন, সেটা হচ্ছে একমাত্র মুভমেন্ট করলে আপনার প্রবলেম হবে, বা কিংবা হচ্ছে আপনি আইসল্যান্ডে থাকলে আপনার স্বাস্থ্য ভালো থাকতেছে, এরকম কোনো কিছু হয়, যদি আপনার মেডিকেল প্রুফ থাকে, তাহলে কিন্তু এটা হচ্ছে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড হতে পারে। ওগুলো আসলে আপনাদের জন্য না। স্পেশাল টাইজ টু আইসল্যান্ড, আপনার যদি স্পেশাল টাইজ থাকে, ফর এক্সাম্পল যদি আপনি আইসল্যান্ডের সিটিজেন কাউকে বিয়ে করেন, তখন কিন্তু আপনার স্পাউস যদি আইসল্যান্ডিক হয় তাহলে কিন্তু আপনারা পিআরটা সহজে পেয়ে যাবেন। এটা আপনারা ট্রাই করতে পারেন যারা সিঙ্গেল স্টুডেন্ট আছেন। এটা খুব ইন্টারেস্টিং হবে আপনাদের জন্য, খুব সহজ হয়ে যাবে আসলে জার্নিটা। যারা আসলে খুব স্ট্রাগল করতেছে তারা কিন্তু এটা করতেই পারে। সো এরপরে কি আছে, মিশনারি, যেগুলো আসলে আপনাদের জন্য না। রেসিডেন্ট পারমিট, দেখেন এই লাস্টেরটা, এটা আসলে আমাদের জন্য। Resident permit for student with restrictions, এখন এইটা হচ্ছে আমাদের জন্য। এখন আমরা যদি দেখি ফর্মার আইসল্যান্ডিক সিটিজেন, এগুলো আমাদের জন্য, চিলড্রেন ওটা আমাদের জন্য না। Have lived Iceland 4 year, এই দেখেন আমি যেটা বলতেছিলাম যে আপনি 4 বছর বসবাস করছেন উইথ এক্সেপশন, উইথ এক্সেপশন থাকতে হবে এখানে, এক্সেপশন যদি কোনো কেস থাকে সেটা হচ্ছে different. For example spouse of Icelandic citizen, তারপরে চিলড্রেন অফ আইসল্যান্ডিক সিটিজেন, এইগুলো হচ্ছে একটু ডিফারেন্ট কেস, ওগুলো আমরা আলোচনা না করব। আমরা আসলে স্টুডেন্টের জন্য যে সুযোগ সুবিধা আছে, foreign national with Icelandic doctoral degree, দেখেন এটা আমরা আলোচনা করতে পারি। যারা আসলে আইসল্যান্ডে পিএইচডি করতে পারেন বা পিএইচডি পাওয়ার যোগ্যতা রাখেন, তারা কিন্তু এটা দেখতে পারেন যে who completed doctoral program in Iceland and held a resident permit on the basis of working requiring expert knowledge for at least 3 years prior to submitting an application. দেখেন এইখানে যদি আপনি আইসল্যান্ডে যদি আপনি পিএইচডি করেন এবং 3 বছর ধরে পড়াশোনা করেন, সেইটা কিন্তু একটা এক্সপার্ট নলেজ হচ্ছে, এবং আইসল্যান্ডে পিএইচডি কিন্তু অনেক ফুললি ফান্ডেড এবং একটা ভালো অ্যামাউন্ট দেয়। সো এইটা যদি আপনারা পেয়ে যান তাহলে কিন্তু আপনি 3 বছরে কিন্তু পিআরটা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনি যদি আইসল্যান্ডের কাউকে বিয়ে করেন তাহলে কিন্তু আপনি 3 বছরে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনাদের আসলে যদি আপনারা করতে পারেন সেটাও ভালো। সো এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে former student in Iceland. So এখন আমরা যদি এটা দেখি, এটা হচ্ছে আপনার একটু দেখেন এখানে কি বলছে, a foreign national who held a resident permit which may be basis of permanent resident permit for at least 2 years. এই দেখেন এখানে আপনার পড়াশোনা করছেন 2 বছর, and who has previously reside in Iceland on a continuous permit for studies, so that total stay is 4 years, total stay at least 4 years. So আপনার 2 বছরের স্টাডি এবং 2 বছরের পোস্ট স্টাডি, টোটাল আপনার 4 ইয়ার যদি কন্টিনিউয়াসলি থাকেন এবং 90 ডেজ যদি আপনি আইসল্যান্ডের বাইরে না থাকেন পার ইয়ার কন্টিনিউয়াসলি, তাহলে হচ্ছে আপনি এটা 4 ইয়ার হবে। তখন 4 ইয়ার হলে আপনি তখন হচ্ছে আপনি পিআর এর জন্য এলিজিবল হবেন। সো এখন হচ্ছে কন্টিনিউয়াসলি, দেখেন এখানে কন্টিনিউয়াসলি বলছে, আমি যেটা বলছিলাম দেখেন এখানে 90 ডেজ, দেখেন the applicant has not reside abroad more than 90 days in total each year who is he or she held resident permit in Iceland. So আমি যেটা বলতেছিলাম যে আপনারা হচ্ছে 90 দিনের বেশি আপনি পার ইয়ার থাকতে পারবেন না অ্যাব্রোডে, আইসল্যান্ডে যদি আপনি পারমিট নিতে চান 4 বছরে, তখন হচ্ছে এই নিয়মটা আপনাকে ফলো করতে হবে। তারপর হচ্ছে ভ্যালিড রেসিডেন্ট পারমিট থাকতে হবে অ্যাপ্লাইং ফর পার্মানেন্ট রেসিডেন্টশিপ। আপনার মনে হচ্ছে আপনি স্টুডেন্ট ভিসায় গেছেন কিন্তু আপনি টাইমলি রিনিউ করেন নাই, আপনি মাঝখানে হচ্ছে কিছুদিন ইলিগাল হয়ে গেছেন, আপনার কোনো স্ট্যাটাস নাই, এরকম হইলে কিন্তু আপনি তখন কিন্তু ঝামেলা হবে। আপনি কিন্তু তখন পার্মানেন্ট রেসিডেন্টের জন্য আবেদন করলে তখন হচ্ছে আপনার নাও হইতে পারে, কারণ হচ্ছে আপনি যে নিয়ম কানুন সেটা কিন্তু ফুলফিল করেন নাই।
তারপরে হচ্ছে আপনার এই দেখেন, এই যে বলে দিচ্ছি আমি যেটা বললাম যে আপনার রেসিডেন্ট পারমিট কার্ড এক্সপায়ার হওয়ার আগে আপনার হচ্ছে এটা রিনিউ করতে হবে, renewal for resident permit before expiring the previous resident permit। দেখছেন আমি যেটা বলছিলাম সেটাই বলতেছি এখানে। সো এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। আর একটা জিনিস হচ্ছে চিলড্রেনের ক্ষেত্রে ওটা আসলে পরে, ওটা আমাদের লাগবে না। এবং আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজ কি লাগবে এখন দেখেন, আপনাকে 150টা লেসন্স নিতে হবে, মানে 150 আওয়ারের মতো আপনাকে ক্লাস করতে হবে আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজে মিনিমাম টোটাল, এবং হচ্ছে 85% ক্লাস আপনাকে অ্যাটেন্ড করতে হবে। আপনার যে কোর্স থাকবে, যে কোর্স করে আপনি হচ্ছে আইসল্যান্ডে পিআর নেবেন, সেই কোর্সে আপনাকে 150 আওয়ার লেসন নিতে হবে এবং হচ্ছে আপনাকে 80% প্রেজেন্ট থাকতে হবে ক্লাসে। সো এটা আপনি যদি আপনার যদি একটু মানে 150 আওয়ার বা 150টা লেসন নেন, তাহলে আপনার হচ্ছে আপনি এলিজেবল হবেন। আপনার ল্যাঙ্গুয়েজ কতটা জানেন সেটা তার থেকে বেশি ইম্পর্টেন্ট আছে তারা আছে কতগুলো লেসন আপনি কমপ্লিট করছেন এবং আপনি কি প্রেজেন্ট ছিলেন কিনা। তো সেটা আপনাদের মাথায় রাখতে হবে এবং আপনারা এইভাবে নিতে পারেন। যারা আসলে শিখতে পারতেছেন না ল্যাঙ্গুয়েজটা, আমি বলবো যে তারা কিন্তু এই সিস্টেমটা ফলো করতে পারে। এটা কিন্তু অনেক কান্ট্রিতে আছে এবং হচ্ছে এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আপনার শুধু ক্লাস করলেই হবে এতগুলো এবং হচ্ছে এত পার্সেন্ট প্রেজেন্ট থাকলেই কিন্তু আপনাদের পিআর এর জন্য এলিজেবল হবেন। সো এখন যদি আমি চলে যাই একটু অন্যদিকে, এক্সামশন অ্যাপ্লাই ফলোয়িং কেসেস, এইখানে হচ্ছে যারা হচ্ছে more than 65 years old আছে, তারপর হচ্ছে যারা হচ্ছে ফিজিক্যাল আর মেন্টালি সিক বা যাদের ফিজিক্যাল মেন্টাল প্রবলেম আছে, তারা কিন্তু এই যে এত ক্লাস না করলেও তারা কিন্তু সহজে কিন্তু আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজ না জানলেও পিআরটা পেতে পারে। কিন্তু আপনি যদি সুস্থ মানুষ হন তাহলে কিন্তু আপনাকে সঠিক রুলসগুলো ফলো করে পিআর নিতে হবে। সো এটা আসলে আপনারা মাথায় রাখবেন। তারপরে এখানে কি বলতেছে, documentation studies have completed studies at a primary, secondary or university level in Iceland. আপনার যদি আইসল্যান্ডিক কোনো কোর্সে ভর্তি হতে পারেন, সেটা হতে পারে প্রাইমারি, সেকেন্ডারি অথবা ইউনিভার্সিটি লেভেল, ওই ডিগ্রি থাকলে কিন্তু আপনার ওই ল্যাঙ্গুয়েজ কোর্সের যে সার্টিফিকেট ওটা না হলেও আপনারা পিআর এর জন্য এলিজিবল হবেন এবং আবেদন করতে পারবেন। সো এটা আপনারা মাথায় রাখতে পারেন। তারপর হচ্ছে আপনার হচ্ছে ফান্ড থাকতে হবে, আপনার মিনস অফ ইনকাম থাকতে হবে যে আপনি সাফিসিয়েন্ট ইনকাম করতেছেন এবং আপনি আপনাকে সাপোর্ট করতে পারতেছেন। তারপরে হচ্ছে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করতে পারতেছেন, ওটা গেল। তারপরে এখানে দেখেন, এখানে মিনিমাম রিকোয়ারমেন্ট আপনার পার ইন্ডিভিজুয়াল এত ISK, মানে এটা আইসল্যান্ডিক যে মুদ্রা সেটার নাম। সো এই টাকাটা আপনার থাকতে হবে, বুঝতে পারছেন, ব্যাংকে যখন আপনি হচ্ছে আবার হচ্ছে ম্যারিড কাপলের জন্য এই টাকা, আপনি যদি একসাথে কাপল যারা আছে তাদের নিয়ে অ্যাপ্লাই করেন তাহলে ম্যারিড কাপলের জন্য এত টাকা আপনার ব্যাংকে থাকতে হবে, ঠিক আছে। অ্যানুয়াল ইনকাম যেটা আছে এটা আপনার না এটা আছে না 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 সরি, এটা হচ্ছে পার মান্থ, এটা হচ্ছে পার মান্থ হচ্ছে ইন্ডিভিজুয়াল এত ইনকাম থাকতে হবে, এটা আছে এত থাকতে হবে পার মান্থে। সো এটা আপনারা মাথায় রাখবেন যে আপনার এত ইনকাম আছে এবং হচ্ছে আপনি আপনি একটা জব করতেছেন, আপনার স্টেবল কন্ডিশন এবং আপনি কোনো ক্রাইম করেন নাই, তাহলে কিন্তু আপনি আইসল্যান্ডের যে পিআর সেটা কিন্তু পেতে পারেন। এছাড়াও চিলড্রেনদের জন্য অনেক কিছু আছে যারা একটু কম অনেক কিছু করে, এক্সামশন করে, সেটা হচ্ছে তারা হচ্ছে আইসল্যান্ডে যে পড়াশোনা করে বা প্যারেন্টের সাথে করে, ওটা আপনারা বাচ্চা যাদের বাচ্চা পাবে তাদের জন্য এগুলো আসলে আপনারা একটু পড়ে নিয়েন। ওকে, ওটা আমি পড়লাম না। তারপরে হচ্ছে ইনকাম, এমপ্লয়মেন্টের কন্ট্রাক্ট এবং ইনকাম। সো দেখেন এখানে আপনার এমপ্লয়মেন্টের কন্ট্রাক্ট থাকতে হবে এবং সেলফ এমপ্লয়েড হলে সেটারও ইনকাম থাকতে হবে ভালো। এখানে পে স্লিপ থাকতে হবে, তারপরে জেনারেটেড রেগুলার পেমেন্ট, আপনি যে ট্যাক্স পে করছেন রেগুলার সেটার একটা প্রমাণ থাকতে হবে, ডিসপোজাল অফ ফান্ড। এখানে আপনারা একটু দেখে নিয়েন, আপনার যদি কোনো লোন টোন থাকে সেই বিষয়টা আপনাদের কনসিডার করতে হবে বিফোর অ্যাপ্লাইং পিআর। এখানে আরেকটা যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে do not have an open case in the criminal justice system. আপনি যদি যখন আপনি পিআর এর জন্য আবেদন করবেন তখন যদি আপনি কোনো ক্রিমিনালের সাথে যুক্ত থাকেন বা আপনার নামে কোনো কেস আছে, তখন কিন্তু আপনি পিআরটা পাবেন না। সো আইসল্যান্ডে যারা আছে পিআর এর জন্য আবেদন করবেন তখন কিন্তু আপনার ক্রিমিনাল রেকর্ডটা অনেক ক্লিন হইতে হবে, যে কোনো রকম ক্লিন রেকর্ড টেকর্ড নাই বা কোনো রকম কোনো দুই নম্বরের সাথে নাই। এর বাইরেও কিন্তু আপনার হচ্ছে এই যে দেখেন এই প্রশ্নগুলো এখানে আছে, আপনারা যদি চান সেটা হচ্ছে আপনারা যে পড়াশোনা করে দেখে নিতে পারেন যে does it count 150 hours Icelandic studies if I take same course twice, এইগুলো কিন্তু আপনার আনসার দিয়ে আছে। তারপর হচ্ছে যদি আপনি এক কোর্স দুইবার নেন 150 ঘন্টা করলে হবে কি না, তারপরে what are the condition of permanent resident permit, কি কি কন্ডিশন আছে, এখানে কিন্তু আপনারা যদি পড়েন তাহলে কিন্তু পেয়ে যাবেন। এখন এই ছিল আসলে মোটামুটি বিষয়। এর বাইরে আর একটা জিনিসটা দেখাবো, সেটা হচ্ছে যে আপনাদের যে ওয়ার্ক পারমিট, সেটা হচ্ছে আপনাদের ওয়ার্ক পারমিটটা হতে হবে, আমি এর আগেও বলছি যে ওয়ার্ক পারমিটটা আপনার এক্সপার্ট নলেজে হতে হবে, এটা আনফরচুনেটলি আপনার যে কোনো ফিল্ডে কাজ করলে হবে না। সো এই জিনিসটা, এটাও কিন্তু একটা আইসল্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইট, আইসল্যান্ডের একটা অফিসিয়াল ওয়েবসাইট, এটা হচ্ছে workiceland.is, বুঝছেন? এটাও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। আমি কোনো আসলে ওয়ার্ক ইন আইসল্যান্ড, এটা কিন্তু আমি কোনো ফেক ওয়েবসাইট দেখাচ্ছি না। সো আপনারা যারা মনে করেন যে আপনারা যে কোনো জব করে পিআর পেয়ে যাবেন আইসল্যান্ডে, বিষয়টা এরকম না। সো আপনারা, আমি আর কি ইন্সপায়ার করবো যারা আসলে আসলে একটু সায়েন্স রিলেটেড সাবজেক্ট পড়েন, স্পেশালি এনভায়রনমেন্টাল সায়েন্স, তারপরে হচ্ছে হেলথ সায়েন্স, তারপরে হচ্ছে নার্সিং, তারপরে পাবলিক হেলথ, তারপরে হচ্ছে Biotechnology or something like that, তারপর হচ্ছে marine biology or something like that, marine ecology or something like that, renewable energy, electrical and electronics engineering, এইসব ফিল্ডে যারা পড়াশোনা করেন, স্পেশালাইজড যে সাবজেক্টগুলো আছে, স্পেশালি ইন ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড এবং হচ্ছে হেলথ ব্যাকগ্রাউন্ড, তারা যদি আপনার আইসল্যান্ডে যায় এবং আমি মনে করি যে তারা যদি প্রথম থেকে একটু হচ্ছে সচেতন হয়ে কেয়ারফুলি বিষয়গুলো হ্যান্ডেল করে, স্পেশালি ভাষাটা শিখে ফেলে, 150 আওয়ার যে ক্লাসটা সেটা তারা করে ফেলে এবং হচ্ছে তাদের ফিল্ডে একটা জব ম্যানেজ করতে পারে, আমি মনে করি যে আপনারা জব ম্যানেজ করতে পারবেন। যেহেতু হচ্ছে আপনাকে 3টা বছর সময় দিচ্ছে, আপনার 2 বছর পড়াশোনা করার পরে আপনার 3টা বছর সময় দিচ্ছে। ইভেন হচ্ছে আপনি কিন্তু চাইলে আপনার যে পড়াশোনার যে মাস্টার্সটা আছে, মাস্টার্সটা কিন্তু আপনারা কিন্তু একটু এক্সটেন্ড করতে পারেন। এটা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত এক্সটেন্ড করা যায় নর্মালি। তো সেটা হচ্ছে আপনারা করতে পারেন যদি আপনাদের মনে হয় যে আর একটু বেশি টাইম লাগবে জব খুঁজতে বা আপনার জন্য সুবিধা হবে পিআরটা পাওয়ার জন্য। সো তারা আসলে একটু বেশি টাইম নিয়ে কিন্তু আপনারা কিন্তু পড়াশোনাটা শেষ করতে পারেন, ভাষাটা কমপ্লিট করতে পারেন। দেন হচ্ছে আপনারা জব সার্চ মানে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটে যেতে পারেন। 3 বছর পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন। ওই 3 বছরে যদি আপনি আইসল্যান্ডে আপনার ফিল্ডে, আপনার যে ফিল্ডে পড়াশোনা করছেন, যে এক্সপার্ট নলেজ যে ফিল্ডে আপনার আছে, এক্সপার্টিজ, নলেজ অফ এক্সপার্টিজ, ওইখানে আপনি যদি একটা জব পান তাহলে কিন্তু আপনি খুব সহজে আইসল্যান্ডে 4 বছরের ভিতর পিআর পেতে পারেন। এবং পিআর পেয়ে গেলে কিন্তু আপনি তো পার্মানেন্ট এখানে এবং আস্তে আস্তে পরে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন, ফ্যামিলি নিয়ে থাকবেন একটা ভালো কান্ট্রিতে। আপনার আইসল্যান্ডে ইনকাম অনেক ভালো, ইকোনমি অনেক স্টেবল। সো আইসল্যান্ডটা হতে পারে আপনাদের জন্য একটা ভালো ডেস্টিনেশন। সো আপনারা যারা স্টাডি এবং পিআর নিয়ে কনসার্ন ছিলেন আইসল্যান্ডের বিষয়টা নিয়ে, সো আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আমি চেষ্টা করলাম আপনাদের এক্সপ্লেইন করতে। সো এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল রাখেন, এবং আমি মনে করি যে Iceland can be the best destination for you, those who are from, especially আমি যে ব্যাকগ্রাউন্ডের কথা বললাম, এই সাবজেক্টগুলোতে যারা পড়েছেন তারা কিন্তু খুব গেলে আমার মনে হয় যে খুব সহজেই আইসল্যান্ডে পিআর পেতে পারেন এবং হচ্ছে আইসল্যান্ডে সেটেল হতে পারেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং যদি আপনার কোনো কোয়ারিজ থাকে কমেন্ট করবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। Bye bye.